السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين أما بعد شماني تدرشك من رسول الله صلى الله عليه وسلم السنة كندريك حديث كندريك درس حديث برغامي اپنا در شاكل كي ومنون دون تي مبارك بات جانت تي امرا غوطو রাসল্লাহ সাল আলী ওয়াসাল্লামের হাদিসের আলোকে মানুষ বা সৃষ্টির সেবা বিষয়ক নেকামল গুলো আলোচনা করছিলাম আমরা দেখলাম মানুষের সাথে শোভন আচরণ সুন্দর আচরণের গুরুত্ব কি এ বিষয়ে সর্বশেষ যে হাদিসটা আমরা আলোচনা করছিলাম ওই হাদিসটার দিকে আমরা এখন ফিরে যাব হজরত আবু আল খুসানি রাজিয়াল আবির আবদুল্লাহ রাহ আনহু অন্যান্য সাহাবি থেকে বর্ণিত ইমাম তিরমিজি আহমেদ ইবনে হাম্বাল অন্যান্য মহাদে সংকলন করেছেন সোয় হাদিস রাসুল্লাহ ওয়াসাল্লাম বলেছেন ইন্না ফিল আখেরা মাহা সিনা তোমাদের ভিতরে যাদের আচরণ সুন্দর আমি তাদেরকে সবচেয়ে ভালোবাসি এবং কেয়ামতে তারাই আমার সবচেয়ে কাছে থাকবে ওয়া ইন্না আবগাদুম ইলাইয়া

যাদের আচরণ অসুন্দর আর অসুন্দর আচরণের তিনটে দিক রসুল্লাহ সাল্লাম বললেন আর সার কথা বেশি বলে আলমুতা ফাই হকুন খুব চিবিয়ে চিবিয়ে কথা বলে আলমোতা সাদ দেখুন অহংকার করে অহংকার বেশি কথা বলা কথার ভিতরে মানে অহংকার এবং রূঢ়তা প্রকাশ পাওয়া এগুলো হলো খারাপ আচরণের তিনটে প্রকাশ এবং রসুল্লাহ সাল্লাম বললেন যাদের আচরণ খারাপ যারা বেশি কথা বলে অহংকার করে মানুষের সাথে অহংকার ভরে কথা বলে কষ্ট দিয়ে কথা বলে তারা আমার উম্মতের ভিতরে আমার কাছে সবচেয়ে অপ্রিয় সবচেয়ে ঘৃণিত এবং আখেরাতেও এরা আমার চেয়ে সবচেয়ে দূরে থাকবে কাজেই আমরা সবাই চেষ্টা করব রাসল্লাহ সল্লাহ আলি আসাল্লামের শেখানো এই আচরণগুলো অর্জন করার জন্য এবং এই সহজ এবাদতগুলো পালন করার জন্য সম্মানিত দর্শক মন্ডলী বিগত কয়েক পর্বে আমরা যে বিষয়গুলো জানলাম তার মূল কথা হল প্রথম কথা হল যে একমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে দ্বিতীয় যেটা আমরা জানলাম যে আল্লাহর কাছে চাওয়ার জন্য যদি ওসিলা দিতে হয় তাহলে নিজেদের নেক আমলের ওসিলা দিতে হবে তৃতীয়ত আমরা জানলাম যে যদি নেক আমলের ওসিলা দিতে হয় তাহলে নেক আমলের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নেক আমল যেগুলোর ওসিলা দিলে আল্লাহ সহজে বিপদ কাটিয়ে দেন সেগুলো হলো মানুষের খেদমতমূলক পিতামাতার মাতার এই জাতীয় এবাদতগুলোর কারণে আল্লাহ তালা আমাদেরকে বিপদ আপদ কাটিয়ে দেন ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কবল করেন এবং সামগ্রিকভাবে মানুষের সাথে সুন্দর আচরণ শুভ আচরণ এগুলো আমাদের জন্য অত্যন্ত বড় নেকামল এগুলো আমরা জেনেছি এই পিতামাতার মাতার খেদমতের কল্যাণ আর পিতামাতার মাতার খেদমতের অকল্যাণ এ ব্যাপারে রসুল্লাহ ওয়াসাল্লাম অনেক হাদিস বলেছেন যেহেতু প্রসঙ্গ আজকে আমরা শেষ করব এই প্রসঙ্গে একটা হাদিস আলোচনা করে আমরা শেষ করবো ইনশাআল্লাহ এরপরে আমরা অন্য প্রসঙ্গ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার ইচ্ছা রাখি পিতা মাতার খেদমতের গুরুত্ব আমরা অনেক সময় বুঝতে পারি না এটা বোঝাতে রসুল্লাহ বিভিন্ন গল্প বলেছেন তার একটা গল্প ইমাম মুসলিম তার সহি গ্রন্থে সংকলন করেছেন অন্যান্য মহাদ্দেশরাও সংকলন করেছেন রাসল সাল ওয়াসাল্লাম বলছেন তোমাদের পূর্ববর্তীদের ভিতরে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুরাইজ জুরাইজ ছিল বানা আবেদ তার জন্য একটা মানে খানকা বানিয়ে নিল গ্রাম থেকে বেরিয়ে জঙ্গলের ভিতরে একটা খানকা বানিয়ে সেখানে বসে আল্লাহর এবাদত বন্দেগি করত। জুরাইজের আম্মা বৃদ্ধা উনি একদিন গ্রাম থেকে কষ্ট করে তার ছেলের গির্জার কাছে গিয়েছেন মা কষ্ট হচ্ছে তার ছেলেকে একটু দরকার খানকার কাছে থেকে থেকে বাইরে ডাক দিচ্ছেন ছেলেকে ছেলে শুনতে পেয়েছে কিন্তু ছেলে তখন নামাজে দাঁড়িয়েছিল আল্লাহর এবাদতে রত ছিল সে বলল আল্লাহ সলাতি ও উম্মি আল্লাহ আমার মা ডাকছে আবার নামাজ আমি তাহাতে নামাজটা শেষ করি নামাজটা ভেঙে দিল তো আমার এত বড় এবাদত নষ্ট হবে নামাজ শেষ করে আম্মার ডাকে সাড়া দেব। সে নামাজ দ্রুত করার চেষ্টা করছে আম্মা আবারও ডাকলেন এ জুরাইজ জুরাইজ নামাজ পড়ছে উত্তর দিতে পারছে না আবার আম্মা ডাকলেন এ জুরাইজ কিন্তু উত্তর দিতে পারলো না নামাজ পড়ছে তখন আম্মা খুব কষ্ট পেলেন যে এত বড় দরবেশ হয়ে গেল যে আমি ডাকলাম সে সাড়া দিল না আম্মা একটু বদুয়া বেরিয়ে গেল মুখ দিয়ে আল্লাহ লা হাত্তা মিতু হাত আল্লাহ একটু খারাপ মেয়ের মুখ দেখাই দেখা আল্লাহ একবার মায়ের সঙ্গে ঘটনাচক্রে ওই গ্রামে একটা মেয়ে ছিল রাস্তাঘাটে ঘুরে বেড়াতো খুব একটা ভালো মেয়ে না ওই মেয়েটার একটা বাচ্চা হয়েছে অব্যাহিত মেয়ে গ্রামবাসী সবাই সেই সময়ের প্রাচীন জামানার মানুষ সবাই ঘিরে ধরেছে তুমি কিভাবে অন্যায় করলে আমাদের জানাও আমরা কঠিন শাস্তি দেবো তোমার সাথে কে জড়িত ওই মেয়েটা বলল যে ওই যে সাওমা মা খানকা রয়েছে ওই খানকায় যে থাকে তার সাথে আমার অন্যায় কাজ করেছি গ্রামবাসীর সঙ্গে সঙ্গে শস্ত্র নিয়ে যে গিরে খানকাটা ঘিরে ধরে খানকায় আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে দরবেশ জুরাইজ বেরিয়ে ভয়ে কাঁপছে ভাই কি হয়েছে আপনারা আমার খানকা পোড়াচ্ছেন কেন আমার অপরাধ কি গ্রামবাসী বললো যে তুমি এখন সাধু সাধুস্বাস্থ আমরা তো তোমাকে ভালোই জানতাম তুমি যে এত বড় মহাপাপী এত বড় অপরাধী আমরা তো যে জানতাম না কি হয়েছে ভাই যে কি হয়েছে অমুক মেয়েটা বলেছে তুমি তার সাথে অশালীন কর্ম করেছো তোমাকে এখন আমরা হত্যা করব তখন জুরাইজ বুঝতে পারলো যে সেদিন আম্মার সাথে হয়তো কথা বলিনি আল্লাহ তালা এর জন্য আমাকে শাস্তি দিচ্ছেন তাড়াতাড়ি বললো যে ঠিক আছে আমাকে তোমরা হত্যা করো আমি দুই রেখাত নামাজ পড়বো জুরাইজ নামাজে দাঁড়ালো আল্লাহর কাছে তো অবাক করলো যে আল্লাহ আমার অন্যায় হয়ে গেছে আমি মাফ আমার কাছে আমি তুমি মাফ করে দাও আমাকে একটা বাসার পথ করে দাও জুরাইজের মনের ভিতরে আল্লাহ তারা দিলেন যে নামাজের পরে ওই গ্রামবাসীকে বলো যে ওই যে নবজাতক শিশু ওই নবজাতক শিশুর কাছে আমাকে নিয়ে চলো তাকে আমরা জিজ্ঞেস করবো তার পিতাকে সে যা বলবে সেটাই মেনে নেব নামাজ শেষ করে জুরাইজ বললেন গ্রামবাসীকে আমাকে আপনারা মারবেন তার আগে ওই নবজাতককে প্রশ্ন করতে হবে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে গেলেন নবজাতক শিশুকে কথা বলে নাকি বলে কথা না বললে আপনারা আমাকে হত্যা করবেন জুরাইজকে নিয়ে যাওয়া নবজাতক শিশুর কাছে কাছে ওই মেয়েটার জুরাইজ প্রশ্ন করলেন যে শিশুকে এই বাবু তোমার বাবাকে তখন আল্লাহ তালা ওই শিশুর জবান খুলে দিলেন শিশু বলল যে ওই খানকায় আপনার খানকায় যে রাখালটা শুয়ে থাকে গ্রামবাসীর ছাগল গরু চারায় এবং আপনার খানকায় যে শুয়ে থাকে ওই রাখাল হল আমার আব্বা গ্রামবাসী যখন নবজাতক শিশুর মুখে কথা শুনলো তখনই তারা বুঝতে পারলো না জুরাইজ অপরাধী নয় অন্য অপরাধী তখন তারা সবাই কাছে মাপ চাইলো জুরাইজকে ক্ষতিপূরণ দিতে জুরাইজ বললেন আল্লাহ আমাকে হেফাজত করেছেন এটাই আমার জন্য যথেষ্ট এ কথা বলে জুরাইজ মাপ পেয়ে চলে গেলেন জুরাইজ মাপ পেয়ে গেলেন ক্ষমা পেয়ে গেলেন ফিরে গেলেন ওলামে কেরাম এ প্রসঙ্গে বলেছেন যে আলেম ছিল না আবেদ ছিল যারা এলেম নেই দিনের জ্ঞান নেই বিধান জানেন না এবাদত করেন তারাই এমন বিপদে পড়ে যান অনেক সময় তার যদি এলেম থাকতো তাহলে বুঝতো মা যখন ডাক দেন আর বাবা যখন ডাক দেন নামাজে থাকলেও নামাজ ভেঙে তাদের ডাকে সাড়া দিয়ে এরপরে নামাজ পড়া হলো আল্লাহর বিধান আমরা বিষয়টা বোঝার চেষ্টা করি যে পিতা মাতার ডাকে সাড়া দেওয়া কত গুরুত্বপূর্ণ বিষয় পিতা মাতার ডাকে সাড়া দেওয়া আমি আল্লাহর ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়েছি আব্বা অথবা আম্মা ডেকেছেন যদি কেউ তাদেরকে বলে দিতে পারে যে লোকটা নামাজে আছে ওনারা সবর করেন কোনো সমস্যা নেই আপনি নামাজ শেষ করবেন কিন্তু এই বলার মতো কেউ নেই তারা বুঝতে পারছেন না ডাক দিয়েছেন নামাজ ভাঙতে হবে আল্লাহর নামাজ ভেঙে দিয়ে পিতামাতার ডাকে সাড়া দিয়ে তাদের কাছে বলে এরপরে এসে নামাজ দাঁড়াতে হবে যেহেতু জুরাই দিনের মশলা জানতেন না এজন্য ভুল করেছিলেন রাসুল্লাহ সাল আলী সাল্লাম বলেন এই হাদিসের শেষে যে জুরাইজের ভাগ্যটা ভালো যে কারণে তার মা খুব ছোট দোয়া করছিল শুধু খারাপ মেয়ের মুখ দেখার একটা দোয়া করছিল এই জন্য আল্লাহ অল্পতে তাকে বাঁচিয়ে দিলেন যদি জুরাই জুরাইজ আবেদ নিঃসন্দেহে মুখলেজ আবেদ ছিল আল্লাহর কাছে তার অনেক এবাদত জমা ছিল তার মার শেষ অনেক বড় আবেগ ছিল আমাদের সাধারণ পরিবাসায় সে আল্লাহর অলি দরবেশ বুজুর্গ ছিল একেবারে আমরা যেটা সহজ বাংলায় বলে গহজ কুতুব ছিল আর তার মা একজন সাধারণ মহিলা কিন্তু যত বড় অলি দরবেশ হোক মার সামনে সে সন্তানই থাকে তার অলি দরবেশীর কোনো মূল্য থাকে না আল্লাহ রসুল সাল্লা ইসলাম বলছেন তার মা যদি আরো কোনো খারাপ দোয়া করত সেটাই আল্লাহ করে দিতেন সেক্ষেত্রে আর জুড়াইজের বাঁচার কোনো পথে সম্মানিত দর্শক তাহলে চিন্তা করুন আমরা দেখলাম পিতামাতার খিদমতের ওসিলা দিয়ে দোয়া চলে আল্লাহ ভয়ঙ্করতম বিপদ কাটিয়ে দেন আর পিতামাতার সাথে ন্যূনতম বেয়াদবি হলে আল্লাহ তাআলা কিভাবে শাস্তি দেন আর এই প্রসঙ্গে আমরা অন্য আরেকটা হাদিস আলোচনা করতে পারি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক যুবক এসেছেন আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস সহিহ বুখারী মুসলিম অন্যান্য গ্রন্থে রয়েছে এক যুবক এসে রসোল্লাহ সাল আলি ইসলামকে বলছেন ইয়া রসোল্লাহ আতাই তু কালে উশাহেদ ফিসাবিল্লাহ আপতাগল আজর আহিন্দাল্লাহ ইয়া রসোল্লাহ আমি আপনার সাথে জিহাদের শরিক হব আপনার পিছনে জিহাদ করে আপনার আল্লাহর দিনকে বিজয়ী করব এই জন্য আমরা বাড়ি থেকে চলে এসেছি আমি আল্লাহর কাছে সব চাই আমি আল্লাহ আল্লাহর জান্নাত চাই রসুল্লাহ সাল আলি ইসলাম বললেন আহাইন ওয়ালেদাক তোমার পিতামাতাকে জীবিত আছেন ওই যুবক বলল হ্যাঁ তারা উভয়ে জীবিত আছেন তখন রসুল্লাহ সাল্লাম বললেন এর যে ফাফি হিমাফা জাহেদ তুমি ফিরে যাও পিতা মাতাকে নিয়ে জিহাদ করো পিতা মাতার খেদমতের জিহাদ করো ওইটা তোমার জিহাদ কারণ ওটা তোমার ফরজে আইন জিহাদ আর ইসলামের রাষ্ট্র সংরক্ষণের জন্য শরীয়তে যে পরিভাষার প্রচলিত জিহাদ এটা তোমার জন্য ফরজে আইন নাই এর যে ফরজে কে অন্য মানুষ রয়েছে তুমি বাড়ি যেয়ে পিতা মাতার খেদমত করো এবং তাদেরকে নিয়ে জিহাদ করো অন্য হাদিসে আসছে একজন যুবক হিসেবে বলছি আমি আপনার পিছনে আপনার নেতৃত্বে জিহাদ করব এই জন্য আপনার কাছে এসেছিলাম আমি যখন আসি আমার বাবা বাবা কোথায় যাচ্ছিস বাবা আমি আমার মায়ের চোখের পানির বাঁধন ছিঁড়ে শুধু দিনের মহব্বতে আপনার কাছে চলে এসেছি আমাদের মতো যদি আবেগী মৌলানা সাহেব হতেন আমরা বলতাম মাসাল্লাহ তোমার মতোই ছেলে দরকার মায়ের চোখের পানির বাদন ছিড়ে দিন কায়ামের জন্য চলে এসেছো রসল সাল্লাম কিন্তু তা বললেন না আমরা যেটা বুঝেছি এটা ভুল বুঝেছি আসল বুঝটা রসল সাল আলিউলাম থেকে নিতে হবে তিনি কি বললেন তুমি ফিরে যাও ফিরে যে আম্মাকে যেমন কাদিয়ে এসেছো এবার যে আম্মাকে হাসাও তার পায়ের কাছে পড়ে থাকো সেখানে জান্নাত পাবে ভয়ানুল্লাহ দিনের শ্রেষ্ঠতম এবাদত আল্লাহ দিন খায়ামের জন্য রসুল্লাহ জেহাদের ময়দানে যে ইসলামী রাষ্ট্রকে হেফাজত করবে এত বড় এবাদত এই এবাদতের পিতা মাতার খেদমতের সাথে হয় না পিতা মাতার খেদমত তাদের প্রতি দায়িত্ব এত বড় যে রসুল্লাহ বললেন এটা রেখে তুমি তোমার মায়ের কাছে ফিরে যাও তার কদমের কাছে পড়ে থাকো সেখানে তুমি জান্নাত পেয়ে যাবে আমাদের সমাজে অনেকেই এই বিষয়টা অনেক ভুল বুঝি অনেক সময় আমরা পিতা মাতার হুকুম অমান্য করে পিতা মাতা হয়তো বলে দেশের মাদ্রাসায় পড়ো আবেগী গেল দূরের মাদ্রাসায় পিতা মাতাকে না বলে সে ভাবলো আমি খুব বড় ইবাদত করছি তা নয় ফরজে আইন যে কাজ এটা পিতা মাতা বাধা দিলেও করতে হবে আল্লাহ কোরআন কেরিমে খুব সুন্দর বলেছেন আমরা জানি আল্লাহ বলেছেন অসাইনার ইনসান এবং আমি মানুষকে তার পিতা মাতার সাথে ভালো ভালো আচরণ করতে নির্দেশ দিয়েছে এই যে পিতা মাতার সাথে পিতা মাতা যদি তোমাকে চাপাচাপি চাপি করে বাধ্য করতে চায় যে তুমি শিরিক করো তুমি কবরে সেজদা করো মাজারে চলে যাও তুমি মৃত মানুষের কাছে চাও তুমি বিভিন্ন মন্দিরে গির্জায় যে মানত করো বিভিন্ন ভাবে যদি পিতা মাতা তোমাকে শিরিক করতেও নির্দেশ দেয় তুমি তাদের নির্দেশ মানবে না তুমি তাদের নির্দেশ করতে পারো না তবে তাদের করতে পারবে না। আল্লাহর ফরজ এবাদত পালনে হারাম বর্জনে কারোর আনুগত্য করা যায় না তবে ফরজ তরক করায় হারাম কাজে নির্দেশ দেওয়ার কারণে পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করা যায় না ওই মুর্শেক কাফের পিতা মাতার সাথেও আল্লাহ বললেন ও সাহেব হুমা ফি দুনিয়া মা রুফা তাদের সাথে দুনিয়াতে তুমি ভালো আচরণ করো অর্থাৎ আপনার পিতা নামাজ পড়তে নিষেধ করে দাড়ি রাখতে নিষেধ করে অন্য কোন ফরজ তরক করতে আদেশ দেয় হস করতে নিষেধ করে তাদের আদেশ পালন করা আপনার জন্য ফরজ নয় বরং আল্লাহর আদেশ পালন করা ফরজ কিন্তু আব্বাকে আম্মাকে আমরা বলতে পারবো না যে তুমি এত খারাপ তুমি কেন এইরকম অন্যায় কাজ করছো না তারা যত খারাপ বলবেন নীরবে চুপ করে থাকতে হবে সর্বোচ্চ ভালো কথা বলে না আব্বা এটা আল্লাহর ফোজ আমি ছাড়তে পারবো না তুমি যাই বলো আম্মা এটা আমি করতে পারবো না এর বাইরে তাদের খারাপ নির্দেশের কারণে খারাপ আচরণ করার কোনো সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দেননি অনেকেই বলে আমার আব্বা এমন আচরণ করেছেন হ্যাঁ আব্বা খারাপ আচরণ করেছেন আব্বার অন্যায় হবে আম্মা খারাপ আচরণ করেছেন আম্মার অন্যায় হবে কিন্তু আমি তাদের এক কোটি খারাপ আচরণের বিনিময়ে একটা সামান্যতম খারাপ আচরণ করার কোনো অধিকার আল্লাহ তালা আমাদেরকে দেননি আর এজন্যই পিতা মাতার সাথে ভালো আচরণ পিতা মাতা ভালো হন মন্দ হন পিতামাতা তাদের সাথে ভালো বা নির্দেশ আল্লাহ দিয়েছেন কাজেই পিতা মাতা যদি না পড়তে হবে কিন্তু পিতা মাতা যদি বলে তুমি ফরজে কেফায় কোনো কাজে যেও না জানাজান নামাজে যেও না দিনের দাওয়াতে বেরিও না আমাদের খেদমত করো তাহাজ নামাজে যেও না আমাদের খেদমত করো যে কোনো ফরজে কেফায়া সুন্নত মুস্তাহাব এবাদতে যদি তারা নিষেধ করেন তাদের অনুমতি ছাড়া করা যাবে না যেমন এলএম শিক্ষা করা ফরজ এটা বাড়িতে করা যায় ফরজ পরিমাণ পাশের মাদ্রাসায় করা যায় আমাকে আট হাজারই চলে যেতে হবে এটা আমার জন্য ফরজে আইন নয় এটা এলএম বেশি শিক্ষার একটা উপকরণ মাত্র কাজেই এই কাজে অথবা আল্লাহর দিনের দাওয়াতে বেরিয়ে পড়তে হবে আমি বাড়ি বসে যতটুক পারবো এটাতে আমার ইবাদত হয়ে যাবে বাইরে যেতে গেলে পিতা অনুমতি লাগে তারা যদি নিষেধ করেন না তুমি আমার কাছ থেকে খেদমত করো এটাই আমাদের করতে হবে আর জুরাইজের হাদিস থেকে এটা আমরা জানতে পারছি সম্মানিত দর্শক এভাবে আমরা দেখছি এই বিগত কয়েকটা দর্শের থেকে যে পিতামাতার মাতার খেদমত করা মানুষের উপকার করা এই এবাদতগুলো একদিকে যেমন অত্যন্ত বেশি স্বভাব আর দিকে এগুলোর মাধ্যমে দুনিয়াতে বরকত পাওয়া যায় আর একটা হলো এগুলোর অসিরাদে দোয়া চাইলে আল্লাহ তালা মানুষের দোয়া কবুল করে এর বিপরীতে পিতা মাতার সাথে অবাধ্যতা করা মানুষের হক নষ্ট করা ভাই বোন আত্মীয় স্বজনের হক নষ্ট করা মানুষের ক্ষতি করা এই জাতীয় পাপগুলোর কারণে আল্লাহ গোনাও বেশি দেন আখেরাতের সাথে দুনিয়াতেও শাস্তি দেন এবং এগুলোর কারণে আমাদের উপর গজব বেশি আসে কাজে এই জাতীয় পাপের ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন আল্লাহ কোরআন কারিমে রাসুল্লাহ সাল আলী আসসালাম হাদিস শরীফে এই জাতীয় অনেক বিষয় বলেছেন যে দুনিয়ার গজব যেমন আসে মানুষের ক্ষতি করলে দুনিয়ার বরকত আসে মানুষের উপকার করলে কাজেই সব বিষয়গুলো অবহেলা করে যদি আমরা শুধু নেক আমল বলতে তাহাজ্য তসবি তাহলিল তরিকা তসব আমল দাওয়াত ইত্যাদি পড়ে থাকি আর স্ত্রীর অধিকার স্বামীর অধিকার পিতা মাতার অধিকার নষ্ট করি তাহলে এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য হয়ে যাবে আল্লাহ তালে হেফাজত করুন আমিন আমাতফিক্লাবিল্লা আল্লাহ আসসালামু আলাইকুম